আনফরচুনেটলি এক সপ্তাহের মাথায় রিজেক্ট। আপিল করার পরে আপিলও যদি রিজেক্ট হয়, আমি কোর্টে যাব, রিট করবো, মামলা করবো। এইভাবে আসলে আমার মনে হয় না কোনো এজেন্সি বা কোনো লোক বা কোনো প্রতিষ্ঠান এইভাবে একজন ক্লায়েন্টের জন্য এইভাবে ফাইট দিবে নিজের ইগোর জায়গা থেকে, ইগোতে নিয়ে এনেছে। মানে আমার আমি রিজেক্ট হয়েছি, কিন্তু বিষয়টা আমার কাছে মনে হয়েছে উনি নিজে রিজেক্ট হয়েছে। এই ফিল্ডে যদি আমাদের এই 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 ধরনের যারা কাজ করে তাদের মধ্যে যদি এই ফিল্ডটা থাকে, আমার
শুক্রিয়া, তাই না ভাইয়া? বিষয়টা হচ্ছে কি, মানে গতকালকে খালেদ ভাইয়া ওয়াজ টেন্স, আমরা অনেক টেন্স ছিলাম যে মানে কি হবে না হবে, কারণ নর্মালি মানে এটা একটু ক্রিটিক্যাল। নর্মালি ভিসা হওয়া সেটা হচ্ছে একটা থিং, আবার মনে করেন যে একবার রিজেকশন চলে আসা, তারপর আবার আপিল করা, তাই না বিষয়টা?
Yes.
মারুফ ভাই অনেক বেশি কানেক্টেড ছিলেন ভাইয়ার সাথে, সো মানে কি কি অবস্থা ভাই, how was the situation?
এটা চ্যালেঞ্জ করার পর মানে এটা যে আমরা রেজাল্ট পাবো এটা আসলে একটা সন্দিহান বিষয় ছিল, বাট আমাদের আরসিআইসি স্যার এটা নিয়ে খুবই মানে আশাবাদী ছিলেন এবং আপনাকে অবশ্যই গাইড করেছে। এক্ষেত্রে আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
আমি একটু বলে রাখি, সেনজেন ভিসা এবং ইউএসএ ভিসা তো আসলে ফিজিক্যাল ইন্টারভিউর মাধ্যমে দিতে হয়, ফলে আপনি অনেক কিছু বুঝাইতে পারেন বা বার্গেনিং একটা সুযোগ আছে বা প্রশ্ন বোঝা যায়। কিন্তু কানাডা তো পুরোটাই হচ্ছে ডকুমেন্টেশনের উপর, Online base.
Documentation base.
তো খালেদ আশরাফি ভাইয়ের সঙ্গে আমার অনেকদিন ধরে পরিচয়। আমার যখন কানাডা যাওয়ার একটা প্ল্যান করছিলাম তখন খালেদ ভাইয়ের সঙ্গে, খালেদ ভাই আপনি তো কানাডায় আছেন, কি করা যায়? তখন উনি বললেন যে আপনি চিন্তা করেন না, আপনি আমি আপনার কাছে যে যে ডকুমেন্টগুলি চাই ডকুমেন্টগুলি দেন, আমি আমার এন্ড থেকে যতদূর সম্ভব আমি করছি। তো কাল আমি ডকুমেন্টগুলি দিলাম, সবকিছু দিলাম, উনি সাবমিট করলেন, উনি খুব কনফিডেন্ট, আমি খুব কনফিডেন্ট। আনফরচুনেটলি এক সপ্তাহের মাথায় রিজেক্ট,
এক সপ্তাহের মাথায়।
এক সপ্তাহের মাথায় রিজেক্ট সাবমিট করার পর।
ওকে,
উনিও মানে অবাক, আমিও অবাক, আপনারা সবাই। মারুফ ভাইয়ের সঙ্গে আমি খুব, আপনি মনে আছে মারুফ ভাই, আমি কিরকম কনফিডেন্ট ছিলাম যে কতদিন লাগবে, আমি হবে ভিসা হবে, এরকম ব্যাপার না।
Yes, yes,
আমাদের আমরা তো সবাই হতচকিত হয়ে গেলাম।
yes.
এরপরে খালেদ ভাইয়ের এক ধরনের জেদি ধরল, আমি হয়তো বা আমি ভাবলাম যে ওখানে শেষ, রিজেক্ট হয়েছে।
হ্যাঁ, সিচুয়েশনটা কেমন ছিল? আমাদেরকে স্যার ইনস্ট্যান্ট ফোন দিল, ফোন দিয়ে বলে যে ওনার যে রিজেকশনটা আসছে ওনাকে বলো যে মানে no need to worry, just আমাকে বলো যে আমাকে দুই দিন সময় দিতে বলো। আমি বললাম যে স্যার দুই দিন সময় দিতে বলো, এটা তো উনি করবে অবভিয়াসলি। পর বলে যে আমি জিজ্ঞেস করলাম স্যার why, পর বলে যে আমার আমি আমি এটা নিয়ে আপিল করতে চাই, আমি এটা শেষ দেখে ছাড়বো। এবারে এই ভিসা কেন হবে?
শুধু অ্যাপিল না, উনি বললো যে আমার বলছে আপিল করার পরে আপিলও যদি রিজেক্ট হয় আমি কোর্টে যাব, রিট করবো, মামলা করবো, কিন্তু কারণ ভ্যালিড কোনো রিজন নাই তো।
Yes.
Exactly.
আজকে যদি আমাদের মধ্যে অন্য, অন্য কোনো প্ল্যানিং থাকতো, আমার পাসপোর্ট দুর্বল থাকতো, তাহলে একটা কথা ছিল, এখানে তো কোনো রিজেক্ট করার কোনো কারণ নাই। তো যাই হোক, আমি খুবই থ্যাঙ্কফুল যে এইভাবে আসলে আমার মনে হয় না কোনো এজেন্সি বা কোনো লোক বা কোনো প্রতিষ্ঠান এইভাবে একজন ক্লায়েন্টের জন্য এ- এইভাবে ফাইট দিবে নিজের ইগোর জায়গা থেকে, ইগোতে নিয়ে এনেছে। মানে আমার, আমি রিজেক্ট হয়েছি, কিন্তু বিষয়টা ওনার কাছে মনে হয়েছে উনি নিজে রিজেক্ট হয়েছে। এই ফিল্ডে যদি আমাদের এই ধ- এই এই ধরনের যারা কাজ করে তাদের মধ্যে যদি এই ফিল্ডটা থাকে, আমার মনে হয় আহ, আমি অ্যাজ এ ক্লায়েন্ট হিসেবে যেরকম খুশি হব, আহ, মানে বিভ্রান্ত হব না। আমাদের মধ্যে তো এই ধরনের এজেন্সি গুলোর প্রতি আমাদের অনেক অভিমান আছে, অভিযোগ আছে, কারণ এই আত্মবিশ্বাসটা আমরা পাই না।
Yeah, yeah, yeah.
এই যেমন আমি আত্মবিশ্বাসটা পেলাম এবং আমি নির্ভর, আমি অবাক যে আমার চাইতে সিরিয়াস উনি আমার ভিসা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ Yeah.
তা মানুষ তো আসলে একটুকুই চায়, হওয়া না হওয়া সেটা তো আসলে একরকম এম্বাসির উপরে।
এটা লাক লাক মানে ইমিগ্রেশনের পারপাসে আসলে আমরা কখনো কেউ গ্যারান্টি দিতে পারি না।
হুম, কিন্তু চেষ্টা, ওই যে চেষ্টাটা,
জাস্ট মানে চেষ্টা করা আর ফাইলটা কতটুকু হেলদি করে কতটা রেসপন্সিবিলিটি নিয়ে সাবমিট করা যায়। আপনি যে কথা বলেন যে মানে ওই যে ইগোটা নিজের মধ্যে নিয়ে নিচ্ছে যে it feels like যে ওনার নিজের ভিসা রিজেক্ট হয়েছে।
এটাই।
সো এই যে ফিলটা বা এই যে রেসপন্সিবিলিটির জায়গাটা যে একজনকে একজনের ফাইলটাকে নিজের মতো করে ওন করা, আমি মনে হয় আমি I can say যে আপনার
হুম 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 আমি বললাম তাই, অ্যাপিল করার পরে যদি আমার এটা রিজেক্ট আবার হতো, আমার মনে দুঃখ থাকতো না। আমি দেখছি যে এই লোকগুলি কিন্তু চেষ্টা করছে, এখানে ওইখানে রাতে তিনটা বাজে, এখানে রাতে তিনটা বাজে, ওখানে খালেদ ভাইয়ের দিন, এই কমিউনিকেশন গুলি আপনারা রাতে তিনটা বাজে ফোন দিয়া এগুলি চেক করা, আমার সঙ্গে আলাপ করা, আপনার সঙ্গে আলাপ করা, তো এটা, এটা আসলে খুব, আমি ভাগ্যবান।
চেষ্টা করছে। শুক্রিয়া। আর ইভেন এটা আমরাও আমরাও অনেক বেশি লাকি যে আপনাকে সাপোর্ট করতে পেরেছি ভাইয়া।
Thank you.
শুক্রিয়া। আমরা আমরা এই আলাপ আলোচনা করতে থাকলে শেষ হবে না। আমার মনে হয় আমরা একটু মুভ করি, আমরা পাসপোর্টটা রিসিভ করি, তারপরে আমরা আরো কথাবার্তা হবে।
আমরা হ্যাঁ পাসপোর্টটা নেই আগে।
ভাই, ঠিক আছে, আমরা তাহলে উঠছি। হ্যাঁ, চলেন।
Thank you.
অলরাইট, সো মানে সবকিছু শেষ করে আমরা গেলাম এন্ড আমরা একটু আমাদের খুব বেশি একটা সময় লাগেনি। কতক্ষণ সময় লেগেছে ভাইয়া? ওকে,
গেলাম, সাথে সাথে আমাকে ডাকলো, দিলাম, সাথে সাথে এই খামটা ধরিয়ে দিল।
সাথে সাথে ড্রিমটা হাতে করে নিয়ে আসছেন। সো ভাইয়া সাথে সাথে ওনার ড্রিমটা হাতে করে নিয়ে আসছে। মানে এটা এই ড্রিম গুলো মানুষজন থাকে না, কিছু জিনিস মানুষজন লালন করে, ধারণ করে। So this is something like that. চলেন লালন ধারণ সবকিছু বাদ দিয়ে এবার খামে কি আছে সেটা আমরা দেখবো ভাই, please. A package of dream. <laughs>
হুম,
And here it is.
আপনি আনতে করেন, দেখেন কি অবস্থা,
<laughs> Alright. Okay, okay, mashallah, mashallah, mashallah.
কতদিন দিয়েছে বা কি,
Congratulations, congratulations ভাইয়া। হ্যাঁ, এই টু থাউজেন্ড থার্টি টু, দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত, অলমোস্ট এক্সপায়ার ডেট পর্যন্ত, তাহলে আপনি অলমোস্ট সাত বছরের জন্য পেয়েছেন।
মানে আমার পাসপোর্টের এক্সপায়ার ডেট পর্যন্ত সাত বছর।
কংগ্রেচুলেশনস ভাইয়া, মানে এটা এটা আসলে মানে বলার বাহিরে।
Thank you so much.
So how how does it feel? মানে I can't express my excitement, I just want to know your excitement.
না, আমার এক্সাইটমেন্ট তো আছেই, কিন্তু আমার মূল টেনশনটা ছিল যে আসলে কতদিনের ভিসা দেয়।
ওকে.
এটা ধরেন তারা তিন মাসেরও দিতে পারে, ছয় মাসেরও দিতে পারে, এক বছরও দিতে পারে, কিন্তু আমার কাছে বেশি খুশি লাগছে এই কারণে যে আমার পাসপোর্টের ডেট যতদিন আছে ততদিনই দিয়েছে।
চলে
মানে সাত বছর আমার এই পাসপোর্টের মেয়াদ আছে, সাত বছর আমার ভিসার মেয়াদ আছে।
আর সাত বছর ভিসার মেয়াদ আছে।
এটা হচ্ছে
আপনারা আপনারা একসাথে কতজন অ্যাপ্লাই করেছিলেন ভাইয়া?
আমরা পাঁচজন, পাঁচজনের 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 একজন রিজেক্ট হয়েছে, পাঁচজনের চারজন।
পাঁচজনের ভিসা হয়েছে আর বাকি চারজনের ভিসা হয়েছে।
আমি নিজেই তো রিজেক্ট হয়েছি এটা।
ইয়া, বুঝতে পারছি ভাইয়া, ইভেন নিজে ফার্স্ট রিজেক্ট হয়েছে এন্ড then পরবর্তীতে লাইক now it's হ্যাঁ, লাইক এখন সবাই এটা জানতে পারছে, জেনেছেন একটু আগে যে ভাইয়া যেটা সব ভাইয়া বলছিল, ইভেন আমরাও শেয়ার করছিলাম যে ফার্স্ট রিজেকশন এসেছিল এন্ড then আমরা আপিল করেছি, দেন হচ্ছে আমরা ওয়েট করে আজকের এই রেজাল্ট হাতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, যেটা একটু আগে বললামই যে রিজেক্টেড বিষয়টা।
Thank you so much ভাইয়া। এন্ড মানে আমাদের জার্নিটা কেবলমাত্র শুরু হলো আপনাদের আপনার সাথে।
না, আমি আপনাদেরকে thank you দিতে চাই যে Ashar Immigration তাদেরকে, এবং এই প্রতিষ্ঠানের যে প্রধান তিনি হচ্ছেন আমাদের খালেদ আশরাফি ভাই। তা আমি মানে খুবই থ্যাঙ্কফুল, উনি এখন আমার সামনে নাই, উনি দেশে থাকলে হয়তো বা আপনার জায়গায় বসে থাকতো, ওনার সঙ্গে গল্প করলে আরো ভালো লাগতো।
Exactly, exactly, exactly. Very soon আমরা আপনাকে ওনার সাথে দেখবো।
তো আমি thank you so much যে একটা আমার মনে হয় হলো যে এটা একটা যুদ্ধ জয়ের মতো, কারণ ভিসা এসব ক্ষেত্রে কি হয় যে ভিসা অ্যাপ্লাই করলাম, রিজেক্ট হলো, শেষ।
এক্স্যাক্টলি, শেষ।
এক্ষেত্রে আমার এটা তা আমরা যুদ্ধটা চালিয়ে গেছিলাম সবাই মিলে, রিজেক্ট হলো, অ্যাপিল করেছি, অ্যাপিল করে আমরা জিতে এসেছি, এই জয়ের আনন্দ আলাদা।
ইয়া, এক্স্যাক্টলি, সেটা জিতে। So once again, congratulations ভাইয়া, and thank you for your time. Thank you, thank you.
Thank you, thank you so much.
ভাইয়ার সাথে আমাদের যে পথ চলা, এই পথ চলায় একটা বড় বিষয়ে কাজ করেছে আস্থা, ভরসা এবং বিশ্বাস। এই আস্থা, ভরসা এবং বিশ্বাসের জায়গাটা আমরা প্রতিটা ব্যক্তির ক্ষেত্রে, প্রতিটা ভাইয়ের ক্ষেত্রে, প্রতিটা বোনের ক্ষেত্রে, বা আমাদের আপনারা যারা চাচ্ছেন যে কানাডাতে মাইগ্রেন্ট হতে যে কোনো প্রোগ্রামে, প্রত্যেকের ক্ষেত্রে এই জায়গাটা আমরা ধরে রাখতে চাই এবং ধরে রেখে এসেছি এই পর্যন্ত। ইনশাল্লাহ সামনের দিনগুলোতেও আমরা একইভাবে আপনাদের পাশে থাকবো। সো যদি কোনো ধরনের Canadian প্রোগ্রাম সম্পর্কে আপনার আইডিয়াস আপনি নিতে চান, কোনো Canadian প্রোগ্রাম সম্পর্কে জানতে চান, আপনার গাইডলাইনটা কি হতে পারে, from where you can start, every kind of support, help or guideline আপনাকে দেওয়ার জন্য, আপনাকে সার্ভ করার জন্য আমরা আছি মহাখালী ডিওএইচএস ত্রিশ নম্বর রোডে চারশো তেরো নম্বর বাসায় লিফটের দুইয়ে। See you there.